আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি ধনী হতে চান তাহলে আপনি ঠিক ভিডিওটিতেই আজকে ক্লিক করেছেন। আমার বিশ্বাস এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার মাইন্ডসেট চেঞ্জ হবে ইনশাআল্লাহ। মেইন পার্টে যাওয়ার আগে সবার জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি, কারণ আজকের ভিডিওতে আমি চেষ্টা করব মিনিমাম কিছু নিউ ভ্যালু এবং ইনফরমেশন আপনার লাইফে অ্যাড করার। আজকের ভিডিওটি নিয়ে আমি নিজেও খুব এক্সাইটেড। তার আগে একটা কথা বলে নিই, এই ভিডিওতে আমি শুধুমাত্র ধনী বাবা কিংবা গরিব বাবার চিন্তা কিংবা মন মানসিকতাটা নিয়ে কথা বলবো রবার্ট কিওসাকির rich dad poor dad বইয়ের আলোকে। সো চলুন শুরু করা যাক। ধনীরা তাদের সন্তানদের কি এমন শেখায় যেটা গরিব আর মধ্যবিত্তরা শেখায় না, যেটা আমাদের প্রায় সবার মনেই একটা প্রশ্ন আসে। আমরা সবাই মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত সন্তানরা ছোটবেলায় কমন কথাটা শুনে এসেছি যে ভালো করে পড়ালেখা করো যাতে পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারো, আর তাহলেই তুমি ভালো চাকরি পাবা আর ভবিষ্যতে সুখে শান্তিতে দিন কাটাতে পারবা। কিন্তু আদৌ এই কথাটা কতটুকু যৌক্তিক বা জীবনে সফল কিংবা ধনী হতে হলে কি ধরনের চিন্তা করা উচিত? আমরা সবাই কম বেশি অনেকে rich dad poor dad বইটির নাম শুনেছি, অনেকে পড়েছি। বইয়ের লেখক হচ্ছেন robert kiyosaki. এখন পর্যন্ত এই বইয়ের 3 কোটিরও অধিক কপি বিক্রি হয়েছে। robert kiyosaki তার এই বইতে ধনী মানুষদের যেমন উঁচু করে দেখাননি, ঠিক তেমনি গরিব ও মধ্যবিত্তদের নিচু করে দেখাননি। তিনি শুধু মানসিক ও ব্যবহারিক পার্থক্য তুলে ধরেছেন এবং নিজের মানসিকতা পরিবর্তন করার উপায় বলে দিয়েছেন। শুধুমাত্র মানসিকতার কারণেই অনেক মানুষ একদম শূন্য থেকে কোটিপতি হয়ে গিয়েছেন এবং আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, চেষ্টা করলে আপনিও এসব মানসিকতা থেকে নিজের মাঝে আসতে পারেন। এই বইয়ের মূল বিষয় হলো কিভাবে সত্যিকার অর্থে ধনী হওয়া যায়। স্কুল জীবনে আমাদের অনেক কিছু শেখানো হয়, কিন্তু কখনো শেখানো হয় না কিভাবে ধনী হতে হয়, যেটা সত্যিকার অর্থে তখন থেকে শেখানো হয়তো বা উচিত ছিল, যেটা এই বইয়ের লেখক বলেছেন। এই বইতে তিনি বলেছেন কেন গরিব মানুষ সারা জীবন গরিব থেকে যায় এবং ধনী মানুষ আরো ধনী হয়। আমরা সরকারি কিংবা বেসরকারি চাকরির জন্য 15 থেকে 20 বছর পড়াশোনা করি, কিন্তু এই সময় আমাদের কখনো শেখানো হয় না কিভাবে ধনী হতে হয়। এবার আসুন এই বইয়ের আলোকে পুয়ার ড্যাড মানে গরিব বাবা কিভাবে চিন্তা করেন সেটা দেখে নিই। পুয়ার ড্যাড অর্থাৎ গরিব বাবা বলতে যেটা বোঝায় সেটা এই বইতে আসলে পুয়ার ড্যাড সেই অর্থে গরিব ছিলেন না। তিনি একটি সরকারি চাকরি করতেন এবং তার মাসিক আয় যথেষ্ট ভালো ছিল, কিন্তু তিনি তার মধ্যবিত্ত মানসিকতার কারণে সেই টাকা কাজে লাগিয়ে বড় কিছু করতে পারেনি। সারাটা জীবন তার টাকা নিয়ে টেনশন করেই কেটেছে। এই চরিত্রটি আসলে সেসব কোটি কোটি বাবার চরিত্র যারা নিজের সন্তানকে ভালো মতো পড়াশোনা করে একটি ভালো চাকরি করতে উৎসাহ দেন। পুয়ার ড্যাডের চাওয়া ছিল রবার্ট লেখক যেন ভালো মতো পড়াশোনা শেষ করে একটি ভালো কোম্পানিতে বা সরকারের হয়ে কাজ করেন।
রবার্ট যখন ভালো একটা কোম্পানি মোটা বেতনের চাকরি ছেড়ে ব্যবসা নামলেন, তখন পুয়ার ড্যাড খুবই হতাশ হয়েছিলেন। অন্যদিকে লেখক তার এ বইতে আরো লিখেছেন, 9 বছর বয়সে তিনি বুঝতে পারেন তার নিজের বাবার চেয়ে রিচ ড্যাডের কথাগুলো অনেক বেশি সঠিক। পুয়ার ড্যাড কোনো কিছু দিতে না পারলে নেগেটিভ কথা বলতেন, যেমন আমার পক্ষে এটা দেওয়া সম্ভব না, কিন্তু জাস্ট চিন্তা চেতনার কারণে rich dad অন্যদিকে বলতেন এটা দেওয়ার জন্য কি করা যায়। এই বইতে rich dad ছিলেন মূলত আশাবাদী ও সাহসী একজন মানুষ। rich dad বিশ্বাস করতেন যদি একজন মানুষ চাকুরিও করে তবুও সে যেন নিজের জন্য কাজ করে, তাহলেই সে উন্নতি করতে পারবে। চাকরিকে শুধুমাত্র টাকা কামানোর উপায় হিসেবে না দেখে কাজ শেখার জায়গা হিসেবে দেখা উচিত, তাহলে সে সত্যিকার অর্থে কাজ শিখতে পারবে এবং পরে সেই দক্ষতা নিজের কাজে লাগাতে পারবে। দামি কোনো কিছু দরকার হলে নিজেকে কখনো বলা যাবে না যে আমি এটা কিনতে পারবো না, তার বদলে নিজেকে প্রশ্ন করতে হবে এটা কিনতে হলে আমাকে কি করতে হবে। তিনি বলতেন ধনী হতে হলে প্রথমেই সাহসী আর আশাবাদী হতে হবে, তার কারণ সৃষ্টিকর্তা আমাকে আপনাকে দেওয়ার জন্যই বসে আছেন, তো আমাদেরকে আশাবাদী হতেই হবে। ধনী বাবা বলতেন তোমার লক্ষ্য থাকবে সবসময় টাকার জন্য যেন অন্য কোনো মানুষের উপর তোমাকে নির্ভর করতে না হয়। নিজেকে এমন ভাবে গড়তে হবে যেন টাকার জন্য মানুষ তোমার উপর নির্ভর করে। নিজের পকেটে অল্প টাকা ভরে অন্যের পকেটে অনেক টাকা ভরার বদলে অন্যের পকেটে অল্প টাকা দিয়ে নিজের পকেটে বেশি টাকা রাখার চেষ্টা করতে হবে। পুঁজিবাদ খারাপ কিছু নয়, ঠিক তেমনি যাদের নিজের চেষ্টায় কিছু করার যোগ্যতা নেই তারাই পুঁজিবাদকে খারাপ বলে। চাইলে যে কেউ পুঁজিবাদকে কাজে লাগিয়ে বড়লোক হতে পারে, কিন্তু সেই কষ্টটা বেশিরভাগ মানুষ করতে চায় না। আর এইসব স্কুল কলেজেও শেখানো হয় না। লেখকের মতে গরিবরা সারা জীবন গরিব হয়ে যাওয়ার একটাই কারণ, তার কারণ হচ্ছে তারা সব সময় টাকার জন্য অন্যের উপর নির্ভর করে। তারা বিশ্বাস করে ধনী টাকা তাদের অধিকার আছে এবং যাদের বেশি টাকা তাদের উচিত সেই টাকা থেকে গরিবদের সাহায্য করে, যদিও এটা ধনীদের দায়িত্ব, কিন্তু এই চিন্তার কারণে গরিবরা নিজের চেষ্টায় ধনী হওয়ার কথা ভাবে না, তাই কাজও করে না, ধনী হয় না। আমরা অনেক সময় দেখি যে বড়লোক যারা আছে বা ধনী যারা আছে তারা সবসময় ধনী হতে থাকে, আর যারা গরিব তারা সবসময় গরিবই হয়। তার কারণ এটাই। মধ্যবিত্ত পরিবারগুলোতে ছেলে মেয়ের সামনে টাকা পয়সা নিয়ে আলোচনা করা হয় না। তার টাকা পয়সার বিষয়ে কোনো মন্তব্য বা প্রশ্ন করলে তাদের জবাব দেওয়া হয় তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, তুমি পড়াশোনা মনোযোগ দাও, খেলতে যাও। আর অন্যদিকে ধনী বাবা মায়েরা অল্প করে হলেও ছেলে মেয়ের সামনে টাকা পয়সার বিষয়ে সচেতন করে তোলেন। বিশেষ করে ব্যবসায়ীরা তাদের সন্তানদের টাকা পয়সার বিষয়ে সচেতন করে তোলেন, কারণ তাদের মাথায় একটা জিনিস থাকে যে ব্যবসা একদিন তার সন্তানকেই সামলাতে হবে। আমি কথাগুলো বেসিক্যালি বইটা থেকেই একটা সামারি দেওয়ার চেষ্টা করেছি। মূল কথা হলো আপনাকে অবশ্যই আপনার চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে, কারণ আপনি আজকে যা চিন্তা করবেন, আজকে যা বিশ্বাস করবেন, আগামীকাল আপনি তাই। শুধু নিজেকে বিশ্বাস করুন। সুতরাং কি চিন্তা করছেন সেটা চিন্তা করে চিন্তা করুন। ভালো থাকবেন সবাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার অনুরোধ রইল।